ক্রমে সুদেশক আমাদের প্রিয় ভাজন ধর্মবোধি স্থবির মহোদয়।
নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। মাতা পিতুপাঠানাং পুত্তদারো সসঙ্গহো অনাকুলাচ কম্মন্ত এথং মঙ্গলমুত্তমং তি। মাতা পিতার সেবা করা, স্ত্রী পুত্রের ভরণ পোষণ করা, নিষ্পাপ নিষ্কলঙ্ক কর্ম সম্পাদন করাই উত্তম মঙ্গল। তথাগত বুদ্ধ মহামঙ্গল সূত্রে মানুষের মঙ্গল সম্পর্কে বলতে গিয়ে এভাবেই বলেছেন। আজকে রাঙ্গুনিয়া উপজেলাধীন আমার অত্যন্ত একটা প্রিয় গ্রাম, যেখানে আমি দীর্ঘ সাড়ে তিন মাস চার মাসের মতো অন্ন ভোজন করেছি, চতুর্পথ্য গ্রহণ করেছি। কোদালা সার্বজনীন ধর্মাঙ্কুর বৌদ্ধ বিহারের বিশিষ্ট ধর্মপ্রাণ উপাসক, বিশিষ্ট ধর্মপ্রাণ সমাজসেবক বাবু বিমল বড়ুয়ার গর্ভধারিণী পিতা মাতা, ওনাদের পারলৌকিক সদ্গতি কামনায় এবং পরিবারস্থ সকলে জয় মঙ্গল কামনায় আজকের এই সম্পাদন অনুষ্ঠানে দেশনার প্রারম্ভেই আমি জগৎ পূজ্য বুদ্ধকে বন্দনা করছি। বন্দনা করছি আজকের অনুষ্ঠানের মহামান্য সভাপতি পরম শ্রদ্ধেয় শান্তরক্ষী স্থবির মহোদয়, প্রধান অতিথি বান্তে, প্রধান সদ্ধর্মদেশক বান্তে, অনুত্তর পুণ্যক্ষেত্র মহান সংঘকে বন্দনা করছি। পরলোকগত উপাসক বাবু হিমাংশু বড়ুয়া, উপাসিকা মঞ্জু বড়ুয়ার পারলৌকিক সদ্গতি কামনায় এবং আপনাদের সকলের জয় মঙ্গল কামনায় আমার ভিক্ষুত্ব জীবনের সকল পুণ্যরাশি দান করছি। আপনারা গ্রহণ করে সুখী হন। আকাশের অবস্থা ভালো নয়, যে কোনো মুহূর্তে অঝোর নয়নে বৃষ্টি ঝরতে পারে। এখানে দীর্ঘক্ষণ দেশনা দিব সেরকম সুযোগ নেই, মনের মধ্যে ভয় রয়েছে দেশনা দিতে দিতে যদি বৃষ্টি ঝরে কি হবে। তো যাই হোক, সদ্দেবতার মহাপুণ্য তেজ ফলে বৃষ্টি হবে না। সংঘদান চলাকালীন পর্যন্ত এরূপ অধিষ্ঠান করে আপনার ধর্ম শ্রবণ করবেন। আপনারা জানেন একটা মানুষের অনেক অর্থ আছে, বিত্ত আছে, ধন আছে, দৌলত আছে, প্রাচুর্য আছে।
যে মানুষের কাছে অর্থ আছে, বিত্ত আছে, ধন আছে, দৌলত আছে, প্রাচুর্য আছে, আমরা তো তাকে সুখী মনে করি, ঠিক না? যে মানুষটির কোনো অভাব নেই, কোনো অভাব নেই, যেহেতু মানুষটির কোনো অভাব নেই সেহেতু মানুষটি সুখী, ঠিক না? আমরা সেটাই মনে করি। বুদ্ধ বলেন, একটা মানুষের কাছে যতই ধন দৌলত প্রাচুর্য অর্থ বিত্ত থাকুক, তারপর ওই মানুষটাকে চারটি চরম দুঃখ ভোগ করতে হবে। কয়টি চরম দুঃখ? চারটি চরম দুঃখ ভোগ করতে হবে। কি কি? এগুলো আমরা অনেকবার শুনেছি, আবার পুনরায় বলছি। জন্ম দুঃখ, জরা দুঃখ, ব্যাধি দুঃখ, মৃত্যু দুঃখ। কি কি দুঃখ? জন্ম দুঃখ, জরা দুঃখ, ব্যাধি দুঃখ, মৃত্যু দুঃখ। এই চারটি দুঃখ যতই বড় শক্তিশালী মানুষ হোক, প্রাচুর্যশালী মানুষ হোক, ভোগ করতেই হবে। তথাগত ভোগ করেছেন, তথাগত জন্ম দুঃখ ভোগ করেছেন, জরা দুঃখ ভোগ করেছেন, ব্যাধি দুঃখ ভোগ করেছেন, এমনকি পরিনির্বাণ লাভ করার সময় তিনি মৃত্যু দুঃখ ভোগ করেছেন। কাম্মাসা তুমি কামাদায়ক, স্বয়ং তথাগত বুদ্ধকে বারোটি কর্মবিপাক ভুগতে হয়েছে, ঠিক না? বারোটি কর্মবিপাক যদি বুদ্ধ ভোগ করেন, তাহলে আমি, আপনি বা অন্যরা কেউ কিন্তু এই কর্মফলের ঊর্ধ্বে নয়। তো সুতরাং এই দুঃখটি হচ্ছে ভয়ঙ্কর দুঃখ। আমরা যখন মাতৃগর্ভে থাকি, আমাদের মা সর্বোচ্চ যত্ন করে আমাদের মাতৃগর্ভে দশ মাস দশ দিন পর্যন্ত লালন করেন, ঠিক না? মা ভালোভাবে লড়াচড়া করতে পারেন না, ভালোভাবে হাঁটাচলা করতে পারেন না, কেন? গর্ভজাত সন্তানের কোনো ত্রুটি হবে সেই জন্য। আর দেখুন, দশ মাস দশ দিন পর্যন্ত গর্ভে সর্বোচ্চ লালিত পালিত হওয়ার পর জন্মের সাথে সাথে কিন্তু আমরা ক্রন্দন করি। কি করি? ক্রন্দন করি। খুব সংখ্যক সন্তান আছে জন্মের সাথে ক্রন্দন করে না, কিন্তু সংখ্যায় শতের মধ্যে শতেই জন্ম দুঃখ, জন্মের সাথে সাথে এই পৃথিবীর রসকস শব্দ এগুলি স্পষ্ট করার সাথে সাথে সে ক্রন্দন করে। কেন ক্রন্দন করে? জন্মটা দুঃখ বলে। তারপর জরা দুঃখ। জরা দুঃখ তো বুঝতে পারছেন যে সামনে যারা বসে আছেন, সামনে যারা বসে আছেন ওনাদের আমার মনে হয় দেশনা শেষ করে সংগঠনটা উৎসর্গ করলে বোধহয় ভালো হবে, জানতে না? আর সকলে তিনবার নামতাস্সা ভগবতো আরহাতু সাম্মা সাম্বুদ্ধস্সা বলুন।
নমো তাস্সা ভগবতো আরহাতো সাম্মা সম্বুদ্ধস্সা।
হুম
নমো তাস্সা ভগবতো আরহাতো সাম্মা সম্বুদ্ধস্সা।
হুম
নমো তাস্সা ভগবতো আরহাতো সাম্মা সম্বুদ্ধস্সা।
মায়াং ভান্তে সংঘ ইমাং ভিক্ষাং সাপরিক্ষারং সাহা আট্টা পরিক্ষারং অনুত্তরং ভিক্ষু সংঘস্য দানাং দেমা পূজেমা পূজেমা পূজেমা। দ্বিতীয়ম্পি মায়াং ভান্তে সংঘ ইমাং ভিক্ষাং সাপরিক্ষারং সাহা আট্টা পরিক্ষারং অনুত্তরং ভিক্ষু সংঘস্য দানাং দেমা পূজেমা পূজেমা পূজেমা। তাতিয়াম্পি মায়াং ভান্তে সংঘ ইমাং ভিক্ষাং সাপরিক্ষারং সাহা আট্টা পরিক্ষারং অনুত্তরং ভিক্ষু সংঘস্য দানাং দেমা পূজেমা পূজেমা পূজেমা। তো উপাসক উপাসিকা মণ্ডলী, যেটা বলতে চেয়েছিলাম,
জলটা দাও যদি জল না পারে।
জল ঢালি দেন তাহলে আমাদের সভাপতি বান্তের অনুমতি ক্রমে জল নেন। জল ঢালার পর কেউ উঠবেন না, বান্তে আশীর্বাদ দিবেন। এখন জল ঢালুন। হ্যাঁ, ইধান্ন ইয়াতিনাং হুতু সুখিতা হন্তু ইয়াতায়ো, ইধান্ন ইয়াতিনাং হুতু সুখিতা হন্তু ইয়াতায়ো, ইধাম্মে ইয়াতিনাং হুতু সুখিতা হন্তু ইয়াতায়ো। অন্নমে উদকং বুট্টিং যথা নিন্নং ভবততি এবমেব এতু দিন্নং পেতানাং উপকাপতি। যথা বাড়ি বাহাপুরা পারিপুরান্তি সাগরং এবমেব এতু দিন্নং পেতানাং উপকাপতি। এতাবতা চ তুম্মেহি সম্পাদং পুণ্য সম্পদং সব্বে দেবা সব্বে সত্তা সব্বে ভূতা সব্বে নাগা সব্বে আক্ষা সব্বে ব্রহ্মা আনামদন্তু সব্ব সম্পত্তি সিদ্ধিয়া। আকাশটাসা ব্রহ্মাট্টা দেবনাগা মহিদ্দিকা পুণ্যং তং আনুমোদিত্বা শীলং রক্ষন্তু বুদ্ধ শাসনং, শীলং রক্ষন্তু বুদ্ধ দর্শনং, শীলং রক্ষন্তু মাং পরং। ইমেনা পুণ্যকর্মেনা মামি বালা সমাগমো সতং সমা গমহুতু ইয়াবনিব্বানং পাত্তিয়া। ইদং মে দানং ইদং মে শীলং ইদং মে পুণ্যং আসবক্ষয়ং বাহং মুতো নিব্বানুস্সা পাচ্চায়ু হোতু বাবাতু তিষ্ঠতু। সব্বে সত্তা সুখী হন্তু সব্ব দুঃখা পমোচ্ছন্তু তি। সাধু সাধু সাধু। যেহেতু এখন বৃষ্টি পড়ছে, আপনারা কোথাও গিয়ে অপেক্ষা করেন, ঘরের ভিতর ঢুকে যান, আর অন্যরা সবাই ভিক্ষু সংঘের।